আমার বেটা যে মারেছে তোমরা তার মারিয়ে ফেলো গো।
ভিড়ের মধ্য থেকে ভেসে আসছে কান্নার আওয়াজ। তারপর দেখা গেল একজন মা কাঁদছেন। তার অভিযোগ, পৌরসভার ভেতরেই তার ছেলেকে পিটিয়ে প্রাণ নিয়েছেন কয়েকজন।
কালাম নাম করে একজন কয়েছে কি তোমার খালা ছোট ছেলে মারা গেছে। আমি ওই কথা শুনে বাড়িতে রাস্তায় বেড়াতেই শুনলো সত্যিই মেরে ফেলাইছে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
জায়গাটি কুষ্টিয়ার কুমারখালী পৌরসভা। বৃদ্ধা মা হাউমাউ করে কাঁদছেন, কেন তার ছেলেকে এভাবে পৌরসভার ভেতরেই শেষ করে দেওয়া হলো?
ও আল্লাহ!
১৯ নভেম্বর বুধবার পৌরসভার ভেতরেই গাড়িচালক ফিরোজকে এভাবে পিটিয়ে মেরে ফেলার কারণ কি? পাওয়া গেল পক্ষে বিপক্ষে কয়েকজনের বক্তব্য।
আর এখন বর্তমান হয়েছে, বুঝতে পারছেন, এখন আরো ৫টা গোলাম হয়েছে, বর্তমান বেশি হয়েছে এক দলের, কিন্তু এখন নাম বলা যাচ্ছে না।
হত্যা করছে কুমারখালী পৌরসভার ভিতরে নির্মমভাবে মেরে অত্যাচার করে মারছে।
আমরা থানা বিচার মানি নে।
খুন করেছে, এই পেটের পর লাথি মারে, হাটের ঢুকি
অ্যাকাউন্টিং রফিকুল ছিল, এর মূল হোতা ফিরোজ রফিকুল।
ফেলা দিতে মারা গেছে। কে মারছে? মারছে ফিরোজ।
ফিরোজ নিজে মুখে বলেছে আমি ওর মাইরা ফেলা দেবো, ও আমার অফিসে বাড়া যেতে পারে, কুমারখালী কুমার নিতা নাই আমার পৌরসভাতে বাড়া যেতে পারে, ওই খানকি আমার বাড়া জাতি বলেছে, ওর আমি মাইরাই ফেলা দেবো।
আপনারা সঠিক বিচার না করলে আমরা সঠিক বিচার করে দেবো। দেখেন, আমরা আইন হাতে নিতে চাই না।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.